হিমালয়ান বুদ্ধিস্ট মার্কেট স্বাগতম। এখানে বসেছে, চলুন ভেতরে যাই, দেখি কি কি আছে। হিমালয় থেকে এসেছে বৌদ্ধ মার্কেট। চলুন যাই, দেখে আসি কি কি আছে। ভেতরে যাওয়া যাক, দেখি।
चिंता मत कीजिए, ये ठीक हो जाएगा।
হিমালয় বৌদ্ধ মার্কেট
एक डॉक्टर जिसे ऑटिज्म डायग्नोज हुआ है, उसका सर्जिकल डेटा एकदम परफेक्ट है। अगर उसने कोई गलती की तो
এখানে বসেছে, তাই আজকে এসেছি।
अली गलती कर देगा और ये हॉस्पिटल हमें मिल जाएगा।
এই যে দেখুন, হিমালয় থেকে ওনারা এসেছেন, খুব সুন্দর করে তাই সাজিয়েছেন। দেখুন বন্ধুরা, আপনাদের খুব ভালো লাগবে। বৌদ্ধ মার্কেট হিমালয় থেকে এসেছেন।
कुछ दिनों से दिनों से सुना है दिल का रौब ही कुछ नया, कोई राज कम वक्त है
এই যে দেখুন, শীতের পোশাক, জ্যাকেট আছে, সোয়েটার আছে,
गया। अभी कुछ दिनों से मैं सोचता हूँ दिल की थोड़ी सी सुन लूं, यहाँ रहने दिल से नकाब थोड़े से
দেখুন অনেক কিছুই আছে। পুরুষদের জন্য আছে এদিকে।
इससे प्यार हो गया।
তারপর সবাই এসেছেন, পর্যটকরা দেখুন সবাই এসেছেন, কেনাকাটা করছেন সবাই।
फुल होगा तो वो वाला फुल हो ही गया।
ভেতরে চলে এসেছি।
तू बेखबर
দেখুন হিমালয় থেকে ওনারা
दिखाया नहीं वो वाला ब्लैक में
खबर
এখানে এসেছেন।
एक फुल वाला दिखाया ना
एक दिन जरा
দেখুন
আপনার মতো हाँ
কি সুন্দর সুন্দর জ্যাকেট। দেখুন বন্ধুরা,
हाँ हाँ
এত বড় ভারী শীত পড়েছে, ভালো করে শীত কাটবে।
रेंज क्या रेंज वो एयर टाइट है ना भैया?
ষোলো ডিগ্রি এখন চলছে তো।
हाँ
এই তো দেখুন,
हम है जरा सी इतनी
एयर टाइट है ना, वह नहीं खुलेगा ना। रेंज रेंज की क्या ऐसा है?
जिस दिन कभी जिद
रेंज है तो নিচের গুলো ভালো
দেখুন বন্ধুরা, ভালো ভালো আইটেম
आएंगे
নিচের গুলোই তো ডিসকাউন্ট ফিসকাউন্ট होता है।
আছে। ওপরে দেখুন অনেক ভালো ভালো আইটেম আছে, ভালো ভালো কালেকশন আছে।
ये वो पहन के हम पहाड़ में जा सकते हैं?
দেখুন ওপরে
लगा के
ছেলেদের জন্য এগুলো আছে। তারপর পাশে আছে, যাব দেখাবো,
उनके शहर चल रात भर
अपना होता है
চলুন পাশে যাই।
सभी।
भटकते
মাফলার আছে, এই যে চাদর আছে।
जहाँ
দেখুন
सपनों के फिरते धक्के गिरे कोई प्यार की तरकीब हो
দেখুন বন্ধুরা, ভালো ভালো কালেকশন, ভালো ভালো আইটেম আছে। শাল আছে, চাদর আছে, স্টোল আছে, নানা রকমের আইটেমগুলো এখানে আছে।
हमसे कहो जाके पूछ
কি সুন্দর সুন্দর বলুন তো।
देखते हैं।
ওই ব্ল্যাক কালার শালটা দেখুন কি দারুণ দেখতে, ব্ল্যাক কালার শালটা কি দারুণ দেখতে, তাই না?
नेपाल बाजार। अच्छा, ऐसा रेंज क्या ऐसा क्या क्या अलग अलग रेंज है, फोर हंड्रेड से स्टार्ट।
নেপাল থেকে এসেছেন বলছেন, নেপাল থেকে হিন্দি কথা বলছেন।
फोर हंड्रेड का फोर हंड्रेड का वेलवेट में अलग अलग टाइप।
চলুন পাশে আছে, পাশের দোকানে যাই।
कश्मीरी जो
তেরোটা স্টল বসেছে এখানে। তারপরে জানুয়ারি একত্রিশ তারিখ অবধি চলবে
इसको एक ही को है।
এই দোকানগুলো, জানুয়ারি একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। দেখুন কালেকশানগুলো দেখুন বন্ধুরা, আপনাদের ভালো লাগবে। দেখুন শীতের পোশাক,
पहले से ना बीच में टंगा दिया था। बोला दीदी ने कहाँ से निकाला था ये?
এখন তো সবাইকার দরকার বলুন, তাই না? এই শীতের পোশাকগুলো
गाली पहले मना किया दीदी गाली मत देना।
সবাইকার দরকার।
हम गाली मत देना।
চলুন তার পাশের দোকানে যাই।
अच्छा, और
পাশের দোকানে এসেছি,
और कुछ
কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পঞ্চু আছে, দেখুন পঞ্চু।
मुझे अभी है।
হ্যাঁ বলছেন পঞ্চু আভি হ্যায়, আভি হ্যায়, পঞ্চু আভি হ্যায়। হিন্দি বাত বলা। ওনারা হিন্দি কথা বলছেন, হিমালয় থেকে এসেছেন তো হিন্দি কথা বলছেন। আপনাদেরকে কালেকশনগুলো সবগুলোই দেখাই, দেখুন যেটা আপনাদের পছন্দ হবে
दिखाओ ना ब्लेजर
সেটা নেবেন আপনারা। দেখুন কোট আছে, দেখুন
ये सर ठीक है ना?
কোটগুলো দেখুন, কোট আছে এই স্টলে, কোট আছে।
आपके लिए पहन के दिखाओ ना एक बार।
ছেলেদের, পুরুষদের কোট আছে। বাদ মে দেখাই। এই যে দেখুন,
अच्छा नहीं है।
मुझे तो अच्छा नहीं लग रहा है।
এই যে দেখাই, দেখুন কি সুন্দর সুন্দর আছে কালেকশন আইটেম দেখুন।
अच्छा नहीं लग रहा है, पूरा अच्छा नहीं लग रहा है।
তাছাড়া সবাই কিনছেন, আমাকে ওনারা বলছেন দেখাই,
दूसरा कलर होता तो ठीक था। मेरे को फेंको वाला, मेरे ऊपर देखो ले लूंगा अभी।
হিন্দি কথা বলছেন ওনারা।
दूसरा वो नहीं है। अरे स्वेटर लेने नहीं पहनना तुम्हें।
দেখুন কি সুন্দর সুন্দর, দেখুন একবার। তারপরে আবার পরের স্টলে যাব। কি বন্ধুরা, পছন্দ হচ্ছে? ভালো লাগছে? ভালো লাগছে জানাবেন।
तू और यही रहे।
চলুন এইদিকে যাওয়া যাক, দেখি। এই যে দেখুন, পরের পর যাচ্ছি স্টলগুলোতে, হ্যাঁ পরের পর যাচ্ছি, একটা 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 করে।
नहीं भैया, कम नहीं होता है। अभी आप इतना सामान लेके आए, कम किया किसी ने? किसने किया बताओ, किसने किया? मैं पूरा दुकान
अभी अभी वो मैं बता नहीं सकता ना।
नहीं, कम कोई करता ही नहीं। आप क्या हमें
नहीं नहीं मैम, ऐसा नहीं है।
सर, कम होता ही नहीं भैया, कम नहीं करते।
ये देखो मैम, ऐसा मत बोलिए, वो तो आप कर सकते हैं।
ऐसा नहीं कर सकते भैया, मेरा दुकान थोड़ी है, मैं तो काम करने आया हूँ यहाँ, कोई आपको मालिक नहीं मिलेगा।
প্রত্যেকটা কালেকশন বেশ ভালো আছে, জ্যাকেট আছে, সোয়েটার আছে, কোট আছে, ব্লেজার আছে, নানা রকমের আছে। আপনাদের খুব ভালো লাগবে, দেখবেন
आना दोबारा।
খুব ভালো লাগবে। দেখুন সব দোকানগুলো দেখুন একবার।
ऐसे नहीं बता सकते।
দেখুন বন্ধুরা, প্রত্যেকটা দোকান দেখুন
स्टिक देना।
কি সুন্দর সুন্দর।
मालिक है।
কেমন লাগছে বলবেন।
माल आएगा ना,
नहीं आएगा
ये बेचने के लिए, बेचने के लिए आप
नहीं नहीं बेचने के लिए बोल रहा हूँ मैं।
লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
सारा लगाया, खुद लगाता हूँ,
आरो जो है ना,
नहीं हुआ
শীতের পোশাক। তারপর কেমন লাগছে আপনাদের জানাবেন। আসুন আপনারা এখানে শীতের পোশাকের কাছে। দেখুন কি দারুণ সাজিয়েছে সব। হিমালয়ে এইগুলো আছে, খুব ভালো লাগে দেখতে। দেখুন, চলুন পাশের দোকানে যাচ্ছি এবারে, দেখাই আপনাদের। দেখুন দেখুন সবাই কিনছেন, দেখুন বন্ধুরা, দেখুন সবাই কিনছেন।
टैग नहीं है मतलब वो फ्री है।
দেখুন ভালো ভালো।
इससे ढीला नहीं है थोड़ा, इससे बड़ा।
डबल एक्सएल है सर ये।
थ्री एक्सएल नहीं है। वैसे तो इसको ज्यादातर ओपन ही वेयर करेंगे ना, सो पार्टी वेयर पीस है खुला।
इसको खोल के सही लगेगा।
नहीं नहीं वो तो नहीं नहीं वो तो खोल के पहनेंगे, लेकिन मान लीजिए बाइक पे चलाना।
পাশের দোকানে, তার পাশের দোকানে এখন এলাম।
तो रही है।
और कलर क्या है?
নতুন নতুন কালেকশন এনেছে, দেখুন ভালো ভালো কালেকশন গুলো দেখুন। দেখছেন কি সুন্দর সুন্দর। এইটা এইটা দেখুন পুরুষদের, ছেলেদের কি দারুণ, দেখুন জেন্টসদের জন্য। এটা দেখুন কি দারুণ।
काटने को बोला मैंने उसको साइड करना, मैंने बोला मशीन नहीं मारी कैंची से देखो जो मशीन उसने ऊपर गाड़ी भी गाड़ी भी पतला लग रहा था, लग रहा है है बंदा मतलब जानवर लग रहा है।
কি বন্ধুরা কেমন লাগছে কালেকশন গুলো?
पानी पिला- अच्छा।
ভালো লাগছে বলুন। পাশের দোকানে যাচ্ছি এবারে।
हाँ जी मैं कुछ स्वेटर
বাদ মে এই যে দেখুন,
चाय पिला दूंगा दादा आपको, नेपाली चाय।
क्या बोल रहे?
चाय पिला दूंगा, डिस्काउंट।
তুলো না তুমি এমন করে
দেখছেন তো কি ভালো ভালো কালেকশন। সাদা সোয়েটারটা দেখুন কি দারুণ লাগছে।
बात कर रहे हो, अच्छा लग रहा है।
তারপর তার পাশের দোকানে যাচ্ছি, চলুন।
ये वो महंगा लग रहा है।
দেখুন এই দোকানেরগুলো কেমন আছে, দেখুন কেমন লাগছে দেখুন।
आ गया वही लेने का। वो देखो शीशा में देखो ना।
দেখছেন বন্ধুরা, ভালো সোয়েটার, ভালো জ্যাকেট, ভালো কোট। বৌদ্ধ মার্কেট, হিমালয় বৌদ্ধ মার্কেট। এই যে দেখুন, দেখছেন তো কেমন লাগলো বন্ধুরা কালেকশনগুলো জানাবেন। এদিকে চলুন দেখি যাই। এই যে দেখুন ভগবান, দেখুন ভালো লাগছে বলুন। প্রণাম করলাম, নমস্কার করলাম ভগবান। প্রত্যেকটা প্রত্যেকটা স্টলে আয়না রেখেছেন, একটা করে আয়না। এই যে দেখুন আয়না রেখেছেন প্রত্যেক স্টলে, একটা করে আয়না রেখেছেন। একটু এখানে Nepali momo corner, chicken momo, তারপর ভেজ মোমো। দশ পিস চিকেন মোমো একশো টাকা, দশ পিস ভেজ মোমো সত্তর টাকা। এই যে দেখুন, এই যে মোমো,
चिकन मोमो पैकिंग करना है या अकेले?
মোমো দিচ্ছে, এই যে দেখুন মোমো। কেন্দুয়াডিহি হাই স্কুল মাঠে বসেছে। হিমালয়া, এই যে হিমালয় বৌদ্ধ মার্কেট, হিমালয় বৌদ্ধ মার্কেট।